আচ্ছা দাদা, এটা কাপটা কিসের?
মাটির কাপ।
মাটির কাপ। মাটির কাপের ওখানে কি ওগুলো?
চা।
চা। আচ্ছা, আপনি চার সঙ্গে সঙ্গে মাটির কাপটা খাইতে পারবেন?
এটা কোনো ব্যাপারই না,
কোনো ব্যাপার না। আচ্ছা খান দেখি, ভিডিওটা করতেছি আমি।
চাটা খাও আগে।
আপনি চাটা আগে খান। আচ্ছা, এখন আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। এই ছেলেটা এখন চা খাইতেছে, চা খাওয়ার পরে পরেই চার কাপটা খেয়ে ফেলবে। এই দেখেন, চার কাপটা কিন্তু মাটির, একদম একদম অরিজিনাল মাটির। ঠিক আছে, আপনি খাইতে থাকেন, আমি দেখতেছি। দর্শকরা আপনারা পুরোপুরি দেখেন।
চা শেষ।
চা শেষ, এখন দেখি চার কাপটা খেয়ে ফেলেন। দেখি, ও মা মা, এই যে পুরোভাবে খাইতে থাকবেন। খান খান, আমি দেখি। পুরোটাই পুরোটাই খাইতে পারবেন তো নাকি?
হুম
খান দেখি, আমি দেখতেছি।
আরে মাটিতে খাবার লাগছে তো।
পুরোটাই গিলে গিলে খাবেন নাকি?
হুম।
খান।
ডিম ভাজা খাইতেছে। ভিডিওটা ছাড় কিন্তু কাপ বানানি খামার মকলে যাবে, চ্যানেলে ভাইরাল করে দেবো।
আচ্ছা, মুখেরগুলো আগে খান, তারপরে না এটা খাবেন।
জল খেতে হবে।
জল খেতে হবে, জল খান আপনি, অসুবিধা নাই। জল তো খাওয়াই লাগবে, জল না খেলে হবে? আর অল্প একটু আছে চায়ের কাপটা, মানে পুরোটা মনে হয় খাওয়া যাবে না, এই নিচের এইটা মনে হয় খাওয়া যাবে না, তাই না? এটা শক্ত আছে তো।
শক্ত আছে, হাট আছে মাল।
আচ্ছা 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 আচ্ছা,
ও ইচ্ছে করলে খাইতে যাবে।
মুখের মধ্যে নাই তো নাকি? ও, আর অল্প আছে, তাই না?
ও দাদা, এই ছেলেটা যে চাটা খাইলো ওটা কি মাটির কাপে খাইলো?
হ্যাঁ,
মাটির কাপে খাইলো তো? আচ্ছা,
এখানে মাটির কাপ আছে তো।
আরো আছে? কোথায় দেখি, কোথায়?
আছে বলা।
ও এগুলো খাইছে না? আচ্ছা আচ্ছা, আপনার খাওয়া শেষ? আর অল্প আছে, দেখি খান দেখি। হ্যাঁ খান।
হাসিস কে বলা
না
তুই খা তাহলে, ফ্রি খাওয়ালি তো।
মুই তো পাওয়ার না। হ্যাঁ এই তো পুরোটা খেয়ে ফেলছেন, আর দরকার নেই, আর আপনাকে খাইতে হবে না, ঠিক আছে। অনেকটা খেয়ে ফেলছেন, এত বড় একটা কাপ, তার মধ্যে এইটুকু আছে। দেখেন আপনারা সবাই ভালো করে দেখেন, এটা কিন্তু মাটির কাপ, একদম অরিজিনাল মাটির। এই দেখেন, এই কাপটা পুরোটাই খেয়ে ফেললো। তো দাদা আপনার নামটা জানতে পারি?
আলিমুল হক,
আলিমুল হক, বাড়ি কোথায়?
নাজিরহাট।
নাজিরহাটে। আচ্ছা, আপনি বিয়ে করেছেন?
হুম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ছেলে মেয়ে নাই, তাহলে বাবা।